হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমাকে আশা করি তোমরা সবাই মনে রেখেছো। তো কী ভাবছো আজকে সকাল সকাল আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে জানো কখন আমি রেডি হয়েছি? এটা আমি রেডি হয়েছি ঠিক 5:30টার দিকে। কী ভাবছো 5:30টার দিকে আমি পড়তে যাচ্ছি? না না, 5:30টা আমার কখনোই পড়া থাকে না, আমার পড়া থাকে 7টা থেকে 7:30। তো আজকে আমি, মা আর বাবা যাচ্ছি এইমসে, আমাদের ডাক্তার দেখানো আছে। তো আমার আর মার মানে আমার আর বাবার দুজনেই ডাক্তার দেখানো আছে। তো এই আউটফিটটা পরেছি আমি, দেখতেই পাচ্ছ, একটা লং চুড়িদার মতো, তার উপর সোয়েটার, টুপি আর একটা লেগিংস পরেছি কালো কালারে। তোমাদেরকে আমার আউটফিটটাও আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা কিন্তু একটু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো পুরোটা। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব সুন্দর লাগবে। আর আজকের দিনটাও কিন্তু আমার খুব ভালো কেটেছে। তো এখন আমি চলে এসেছি রাস্তায়, রাস্তা দিয়ে হাঁটছি বাস ধরবো বলে। আমাদের হাই রোডের যেহেতু কাছেই বাড়ি, তো অল্পক্ষণই হেঁটেই আমরা জাস্ট ওই হাই রোডের ওদিকে যাবো, দিয়ে ওখান থেকে আমাদের বাসটা ধরতে হবে, ঠিক আছে। তো বাসটা অনেক দেরি করেই এসছিলো, আমার একটা 6:30টায় বাস থাকে, সেই বাসটা অনেক দেরি করে এসছিলো, আমাদের অনেক লেট হয়ে গেছিলো এইমসে পৌঁছাতে। আর যে এই দেখো দেখতে পাচ্ছ আমি এখানে বাসে উঠে পড়েছি। এইমসে অনেকক্ষণ লাগে পৌঁছাতে, আমাদের এখান থেকে কল্যাণী এইমস অনেকটাই দূরে বলতে পারো, অনেকক্ষণ লাগে। তো যাই হোক, এখন বাসে উঠে পড়েছি। আর মা বাবা ওদিকে ছিল, আমি এদিকে ভিডিও করছিলাম। তো আমার এমনিই দেরি হয়ে গেছে, তো তারপরে আরও দেরি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো কারণ এইমসে যাওয়ার না খুব ঝুঁকি আছে, কারণ এইমসে গেলে সেদিনকে মানে কি বলবো, তাড়াতাড়ি যেতে হয়, তাড়াতাড়ি উঠতে হয়, সব কাজ তাড়াতাড়ি করতে হয়। আমার মা তো ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠেছে, বাড়ির সব কাজ বাজ সেরে তারপরে এইমসে যাচ্ছে। তো আমার আর বাবার ডাক্তার দেখানো আছে, কিন্তু মাও আমাদের সাথে যাচ্ছে, কারণ আমরা একা একা সব কিছু পারি না। তো যাই হোক, এই যে বাস থেকে নেমে এখন টুকটুকি ধরে পড়েছি, টুকটুকিতে বসেছিলাম, ঠিক আছে। অনেকেই ছিল ওখানে। কল্যাণী মোড়ে নামলেই কিন্তু এইমস এইমস বলে টুকটুকিগুলো একদম পুরো ভর্তি হয়ে যায়, একদম সব টুকটুকি ভর্তি হয়ে যায়। তো এই যে এখন আমি আর বাবা হাঁটছি, আর মা আগে আছে, কারণ টোকন কাটতে হবে, ঠিক আছে, লাইন দিতে হবে, অনেক ব্যাপার আছে এখানে। অনেক ব্যাপার করে তারপরে মূল ডাক্তারের কাছে তোমাকে ঢুকতে দেবে, ঠিক আছে। মানে সরাসরি তোমাকে ডাক্তারের কাছে এন্ট্রি নেবে না, তোমাকে এখান থেকে টোকন দেবে, সেখান থেকে একতলায় পাঠাবে, সেখান থেকে দোতলা, তারপর তোমার তিনতলা। আমার তো দোতলায় ডাক্তার দেখানো, কিন্তু বাবার আছে তিনতলায়। আমার আছে গাইনোতে আর বাবার আছে নার্ভের ডাক্তারের ওখানে, মানে ফিজিওথেরাপিতে বাবার আছে আর আমার আছে গাইনোতে। তো এখন এখানে চলে এসেছে ডাক্তার, আর আমি খুব লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, মানে লুকিয়ে লুকিয়ে বলতে পারবো না, এখন ভেতরে আমি পুরোটা যাইনি।
আমি এই যে এইমসের ভেতরটা তোমাদের বাইরে থেকে দেখালাম, কারণ ওখানে অনেকগুলো ডিপার্টমেন্টের নাম লেখা থাকে, ওখানে সেই অনুযায়ী বই দিতে হবে, মানে যে যেমন যাবে সেই অনুযায়ী কিন্তু ওখানে বই দিতে হবে। তো এখানে খুব গরমও লাগছিলো, তার জন্য সোয়েটারটা খুলে ফেলেছিলাম। আর এই যে এটা হচ্ছে এইমসের ছাদ, দেখতে পাচ্ছ এইমসটা কত বড়। ওই শুধু এইটুকুনি ভিড়ের জোরে নয়, কিন্তু আরও অনেকটা এইমস আছে ওই পাশে। তো আমি তোমাদের ঠিক দেখাতে পারিনি, কিন্তু ওখানে যা এইমস আছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো এখানে আমি খুব আস্তে আস্তে ভিডিও করছিলাম, মানে লুকিয়ে লুকিয়ে বলতে পারো ভিডিও করছিলাম, কারণ এখানে কিন্তু ভিডিও করার নিষেধ ছিল, লেখাই ছিল ক্যামেরা not. তো আমি খুব মানে আস্তে মানে খুব ভয়ে ভয়ে ভিডিওটা করছিলাম, কারণ তোমাদেরকে আমি কোনোদিন এইমসের ভেতরটা দেখাইনি। তো এখন এখানে বসে আছি আমি, বই জমা দিয়েছে, ঠিক আছে। তো মা বই জমা দিয়ে দিয়েছে, আর ওদিকে আমি এখন বসে আছি। এখন এখানে ডাকবে, প্রেশার টেশার চেক করবে, তারপর কিন্তু ডাক্তারের ওখানে ঢুকতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু আর ভিডিও করিনি, কারণ আমি রিস্কটা নিইনি, দেখতে পেলে খুব বকবে। তো ওখানে কিন্তু মাস্ক ছাড়া এন্ট্রি ছিল না, তো আবার নিচ থেকে গিয়ে মাস্ক নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু ডাক্তারটা দেখাতে পেরেছি। তো এই যে এখন আমি, মা আর বাবা যাচ্ছি। বাবা ওদিকে একটু বাথরুমে গেল একতলার নিচে, আর আমি আর মা একটু অপেক্ষা করছি। আর এই দেখো আমার পেছনে দেখতে পারো পুরো এইমসটা রয়েছে, দেখতে পাচ্ছ কত বড় বিল্ডিং জুড়ে। আর এটা কিন্তু পুরো চারিদিকে বিল্ডিং, শুধু চারিদিকে অনেক ফুল গাছও আছে, ঘাসও আছে। এই দেখো আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। লোক আমার দিকে অবশ্য দেখছিল, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার মা ওই পাশে দাঁড়িয়েছিল, বাবা গেছিলো বাথরুমে। তো এই দেখো এটা হচ্ছে পুরো এইমস, ওইদিকে আরও আছে। তোমরা মানে যারা যারা গেছো এখানে তারা অবশ্যই জানো এইমস কতটা জায়গা জুড়ে আছে। তো এখানে মনে হয় কোটি কোটি টাকা খরচা হয়েছে। তো যাই হোক, এখন আমরা টুকটুকিতে উঠে বাস স্ট্যান্ডে নেমে পড়েছিলাম, কিন্তু বাসে কিন্তু বাস অনেকক্ষণ পরে এসেছিলো, আমরা বাস পাচ্ছিলাম না বলে আমরা একটা প্রাইভেট গাড়ি নিয়ে নিলাম। বা তিনজনের 100 টাকা নিয়েছিল প্রাইভেট গাড়িটা। প্রাইভেট গাড়ি যাবে কৃষ্ণনগর, আর আমরা যেহেতু রানাঘাটে নেমে যাব। তো বাবা বললো চ বাসে তো অনেকদিন চেপেছি, একটা প্রাইভেট গাড়িতে যাই আজকে, কারণ নাহলে দেরি হয়ে যাবে। আর ভাগ্যিস আমরা প্রাইভেট গাড়িটা নিয়েছিলাম বলে এত তাড়াতাড়ি আসতে পারলাম, বাসে আসলে না এত তাড়াতাড়ি আসতে পারতাম না বাড়িতে। আর এমনিতেই সন্ধেবেলা, আজকে টাইটেল দেখে তোমরা বুঝেইছো যে সন্ধেবেলা আজকে কিন্তু আমার বিয়ে বাড়ি আছে, তো তার জন্য আরও তাড়াতাড়ি যেতে হবে যাতে দুপুরবেলা গিয়ে একটু ঘুমাতে পারি, তারপরে যাতে রেডি হতে পারি, ভালোভাবে সাজগোজ করতে পারি। তো এমনিতেই তো জানোই আমাদের স্ট্রেস চলছে সারাদিন, এইমস থেকে গিয়ে আবার বিয়ে বাড়িতে যাব, অনেক খাটনিরই একটা ব্যাপার। তো তার জন্য বাসটা আমরা অ্যাভয়েড করলাম, যেহেতু বাসও আসছে না আর অনেকক্ষণ লাগবে, বাসে বলবে এখানে নামাবো না ওখানে নামাবো না, আর গাড়িতে গেলে গাড়ি বলে দেবে যে আমি একদম পারফেক্ট জায়গায় বলে দেবে যে এখানে নামিয়ে দেবো, যেখানে বলবে তুমি সেখানেই নামিয়ে দেবে। তো তাই জন্য আমরা গাড়িটাই চুজ করলাম। আর বাসে ভাড়াটাও অনেক নিত, 100 টাকারও বেশি নিত গাড়িতে, সেখানে 100 টাকা নিয়ে নিয়েছে। সব বাসে তো আর ভাড়া এক নয়।
তো এভরিওয়ান, এখন সন্ধেবেলা, আমি এইমস থেকে বাড়ি এসে
তো চলো দেখো সন্ধেবেলা আমি কী করছি।
এখন একটু চা আর দুটো বিস্কুট খেয়ে নিলাম, লিকার চা দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখন আমি রেডি হব, কারণ আজকে টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমাদের বিয়ে বাড়ি আছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা তো অলরেডি হয়ে গেছে, ওদিকে দাদু, আমার দাদু যাবে না, তো তার জন্য দুটো রুটি করছে মা, আর আমি, মা আর বাবা, দাদা, আমরা চারজনেই চলে যাবো। তো ঠিক আছে, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো সন্ধেবেলায় তারপরে চাটা খেয়ে আমরা সাজতে বসে গেছিলাম, আর ফাইনালি আমার সাজটা কমপ্লিট হলো। 2 ঘন্টা ধরে আমি আর মা অনেক মেকআপ করে তারপরে হলো, তাও চুলটা ভালো করে বাঁধতে পারিনি, আর মার এখনও হয়নি। আর আজকে আমি কিন্তু লেহেঙ্গা পরেছি, লেহেঙ্গাটা কেমন লাগছে বলো কিন্তু, ঠিক আছে? আমি এখনও মানে আমার এখনও সাজটা কমপ্লিট হয়নি, আমি এখনও পিসির বাড়িতে যাব, পিসির বাড়ি গিয়ে চুল ঠিক করব, লেহেঙ্গাটাও ঠিক করব। আমার কিন্তু ফার্স্ট এই টাইম লেহেঙ্গা পরলাম, আমি ফার্স্ট লেহেঙ্গা পরলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতেও বলা ঠিক, আমি লেহেঙ্গাই পরেছি ফার্স্ট। তো বাবা দোকান থেকে এসছে অনেক দেরি করে, তো বাবাও যাবে জন্য বাবা এখন রেডি হচ্ছে, বাবার অনেক দেরি হয়ে গেছে আসতে, আর মাও কিন্তু ওদিকে রেডি হচ্ছে। আমি এখনও পিসির বাড়ি যাব, ওখানে গিয়ে লেহেঙ্গা ঠিক করব, চুলটা ভালো করে বাঁধবো, তারপরে কিন্তু যাওয়া। আমাদের বেরোতে বেরোতে 9টা সাড়ে 9টা বেজেই গেছে, আর আমার মার এখনও হয়নি। শীতকালে চাদরও নিয়ে নিয়েছে বাইরে ঠান্ডা বলে, কিন্তু আমি কিন্তু চাদরটা নিইনি। আর আমাদের ভালো লাগছে কিনা একটু লাইক বলো, লাইক করে বলো, তার কমেন্টেও বলো। আর এই যে এখন পিসির বাড়ি চলে এসেছি, ঠিক আছে? ওদিকে পিসির মেয়েকে সাজাচ্ছে। আর ফাইনালি ও দীর্ঘ অপেক্ষার পর 2-3 ঘন্টার পর আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমার বিয়েবাড়ির লুক। আর এই যে এটা হচ্ছে আমার বৌদি, তো আমাদেরকে হাই জানিয়ে দিল। আর বিয়েবাড়িটা কিন্তু দারুণ সাজিয়েছিল, আমরা কিন্তু ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়েছিলাম। আর এই যে পুরো বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, অনেক লোক ইনভাইট ছিল, আর পেছনে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো চলো মেনুতে কী ছিল তোমাদেরকে বলে দিই। মেনুতে ছিল হচ্ছে গিয়ে একটা ফার্স্টে দিয়েছিল পাতা লেবু আর জল। তো তারপরে ছিল হচ্ছে গিয়ে ডিমের ডেভিল মানে বিল চপ দিয়েছিল, সস আর স্যালাড। আর তারপরে দিয়েছিল ভাত আর গরম গরম ডাল, ডালের মধ্যে কিন্তু পনির দিয়েছিল আর আলুর চিপস দিয়েছিল। তারপরে এখন দিয়ে দিয়েছে মাছ, মাছটা কিন্তু দারুণ ফ্রেশ ছিল, খেতেও খুব সুন্দর লেগেছে, ঠিক আছে? আমার মাছ খেতে ভালো লাগে। আর তারপরে আজকে শোস্টপার ফ্রাইড রাইস আর চিকেন দিয়ে দিয়েছে, চিকেনটা কিন্তু ঝালও হয়েছিল খুব। তো আমি নেক্সট বারের জন্য আবার নিয়েছিলাম, কারণ খুব সুন্দর খেতে হয়েছিল। আর তো ফাইনালি এখন জামা প্যান্ট ছেড়ে বাড়ি আসতে পেরেছি। আর লাস্টে কিন্তু চাটনি পাঁপড় দই মিষ্টি ছিল, আর এই আইসক্রিমটা ছিল। তো আইসক্রিমটা মানে আমার মা আর বাবা তিনজনে নিয়েছিলো, তো মারটা খাওয়া হয়ে গেছে, আমি আমারটা খাচ্ছি। ম্যাঙ্গো ফ্লেভারের ছিল। আমি চাটনি পাঁপড় দই মিষ্টি ক্লিপগুলো নিতে ভুলে গেছি, ঠিক আছে? তো এখন আইসক্রিমটা খাই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট, আমাদের কমেন্ট আর লাইক আমাকে কিন্তু আরও ব্লগ বানাতে মোটিভেট করে। তো ঠিক আছে, তো আমি মা আর বাবা এখন আইসক্রিম খাচ্ছিলাম, আর মা ওদিকে জিনিসপত্রগুলো গোছাচ্ছিলো, কারণ খাটের বাজে অবস্থা হয়ে আছে, তার জন্য।
আমরা তিনজন মিলে মানে গল্প করছিলাম আর মা গোছাচ্ছিল আর আমি আইসক্রিম খাচ্ছিলাম। এবার শুয়েই পড়বো। তো আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ব্লগে। ততক্ষণের মতো গুড নাইট, আর সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও ছোট্ট একটা কমেন্টে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো ভিডিওটা পুরো এন্ডই করে দিলাম। তো আজকের মতো এতটাই, টাটা।